আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব বিবাহ, তালাক ও দেনমোহর সম্পর্কে। খুবই সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সাথে কথা বলবো। সম্মানিত দর্শক, বিবাহ সামাজিক বন্ধন বা ইসলামী বিধান মতে সামাজিকভাবে যে বিবাহটা হয়ে থাকে সেটা বৈধ হয়ে থাকে। বিবাহ ছাড়া কেউ যদি কোনো ধরনের সম্পর্ক করে তাহলে সেটা ইসলাম এবং আইনে অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। বিবাহের সময় বা বিবাহের পরপরই যে বিষয়টা চলে আসে সেটা হলো দেনমোহর। দেনমোহর আদায় করা বা দেনমোহর দেওয়া স্বামীর জন্য বাধ্যতামূলক বা ইসলামী আইন মোতাবেক বা ইসলামের বিধিবিধান মোতাবেক সেটি হচ্ছে ফরজ। এই দেনমোহর আপনার দুইভাবে আদায় করা যায়, তাৎক্ষণিকভাবে আদায় করা যায় বা বিলম্বিত পরবর্তী সময়ে বা তালাকের পরও কিন্তু সেই দেনমোহর আদায় করতে হয়। অনেক সময় দেখা যায় স্বামী দেনমোহর দিতে চায় না, অস্বীকার করে। তবে সেক্ষেত্রে স্ত্রী, স্বামী যখন দেনমোহর দিতে অস্বীকার করে বা দিতে চায় না, স্ত্রী চাইলে দেনমোহর আদায় মামলা দায়ের করেও কিন্তু সে দেনমোহরটা আদায় করতে পারে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে দেনমোহর দুইভাবে আদায় করা যা বা দুইভাবে পরিশোধ করা যা, তাৎক্ষণিকভাবে বা বিলম্বিতভাবে। তাৎক্ষণিকভাবে বলতে বিবাহের সময় বা বিবাহের পরবর্তী সময়ে এই দেনমোহর আদায় করাকে তাৎক্ষণিক দেনমোহর বলা হয়ে থাকে। আর বিলম্বিত দেনমোহর হলো তালাকের পর বা ডিভোর্সের পর যে দেনমোহর পরিশোধ করা হয়ে থাকে সেটাকে বিলম্বিত দেনমোহর বলা হয়ে থাকে। আমাদের বর্তমান সমাজে দেনমোহরের প্রশ্ন তখনই আসে যখন স্বামী স্ত্রী তালাক হয়ে যায় বা তাদের মধ্যে যখন বনিবনাত হয় না, তখনই কিন্তু দেনমোহরের বিষয়টা চলে আসে। এই বিষয় নিয়ে অনেক মামলা মোকদ্দমা হচ্ছে। বিশেষ করে এই রকম বিষয় নিয়ে যখন স্বামী স্ত্রী তারা ঘর সংসার করতে চায় না, একে অপরের সাথে বনিবনাত হচ্ছে না, তখন কিন্তু স্ত্রীরা এসে আদালতে যৌতুক নিরোধ আইনে 2018 সনের 3 ধারার একটি মোকদ্দমা দায়ের করে। বেশিরভাগ মামলা মোকদ্দমাতে দেখা যায় এই যৌতুক নিরোধ আইনের মাধ্যমেই কিন্তু দেনমোহরের যে পাওনা ধাওনা থাকে সেটা কিন্তু পরিশোধের একটি বিষয় চলে আসে। আর স্বামী যখন তার স্ত্রীকে দেনমোহর দিতে চায় না, তখন কিন্তু স্ত্রী হিসেবে তার দেনমোহর সে পাওয়ার যোগ্য, সেটা তার অধিকার। সে হিসেবে স্বামী যখন দেনমোহর দিতে অস্বীকার করে বা বিলম্বিত করে, তখন স্ত্রী সেটা পারিবারিক আদালতে মামলা দায়ের করে তার দেনমোহর আদায় করতে পারে। এ সম্পর্কে আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া রয়েছে। তো এই দেনমোহর আদায় সম্পর্কে আপনি কীভাবে মামলা করতে পারেন, আপনার নিযুক্ত আইনজীবী আপনাকে আরও ভালো পরামর্শ দিতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে খুবই সংক্ষিপ্তভাবে কিছু তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।